আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ খেতমজদুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। আরামবাগ বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায় এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী, হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, তৃণমূল নেতা ভোলানাথ ঘোষ প্রমুখ। প্রধান উদ্যোক্তা তথা সংগঠনের জেলা সভাপতি শেখ নিয়াজুল জানান, এই উপলক্ষে বিভিন্ন দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ এবং আলোচনা চক্র রয়েছে। সেখানে বিভিন্ন দপ্তরের নেতামন্ত্রীরা উপস্থিত থাকবেন।
আজকে তো সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মার আরাধনা। তাই এই উৎসব উপলক্ষে আমরা যারা সাংবাদিক আছেন এবং সমস্ত দেশবাসীকে আমার প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। এই উৎসব শুধু কোনো একটা জাতির নয়, কোনো একটা ধর্মের নয়। আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি যেটা বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব আমাদের সকলের। তাই আমরা সকলে মিলে একত্রিত হয়ে আজকের এই কিষাণ ক্ষেত মজুরের উদ্যোগে যে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠান হচ্ছে, তার শুভ উদ্বোধনে এসেছি। আমাদেরকে আমন্ত্রণ করার জন্য উদ্যোক্তাদেরকে আমরা অভিনন্দন জানাই। সাথে সাথে এই পূজার সাফল্য কামনা করি এবং এই এলাকাবাসীকেও আমি আজকে পূজা উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাই। আর কয়েকদিন পরেই মহালয়া, তারপরে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষেও আমি অগ্রিম সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানিয়ে রাখলাম এবং সকলে যাতে আনন্দে ভ্রাতৃত্বের সম্পর্ক নিয়ে পুজোর আনন্দ উপভোগ করতে পারে, সকলের কাছে সেইটুকু অনুরোধ রাখলাম। কারণ বিভিন্নভাবে অনেকেই চাইবে এই উৎসবের আনন্দকে নষ্ট করতে। তাই আমি বলবো, সকলে সাবধান থাকুন, উৎসবের আনন্দ উপভোগ করুন, সকলকে ভ্রাতৃত্ব একত্রিত করে উৎসবকে একটা নূতন মাত্রায় দেন, আপনারা স্থান দেন। যেমন সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি শারদীয়া উৎসবকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করেছে, আমরাও তার পদাঙ্ক অনুসরণ করে আমরা যেন উৎসবের দিনগুলি সুন্দরভাবে কাটাতে পারি, সকলের কাছে সেইটুকু অনুরোধ রাখলাম।
আজ আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এটা 10তম পুজো। আমি 9 বছর করে আসছি এবং এটা 10 বছরে পড়েছে। আরামবাগ গৌরহাটি মোড়ে আমার অফিসে করতাম, এই বছর এই প্রথম এখানে বসন্তপুর যে মোড়ে এখানেতে আমরা করছি।
আমাদের আজকে এই পুজো উদ্বোধন করলেন আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়, হুগলি জেলার সহ সভাধিপতি মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এবং ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া মহাশয়। এবং এখন পুজো উদ্বোধন হলো। বিকাল থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। আগামীকাল 18 তারিখ, আগামীকালও সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। তারপরে 19 তারিখ আমাদের বেলা 2:30টায় আমাদের রাজ্যের কিষাণ তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মন্ত্রী পূর্ণেন্দু বসু মহাশয় আসবেন। আমাদের কৃষকদের নিয়ে আলোচনা সভা হবে এবং বস্ত্রদান হবে। এবং রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার এবং রাজ্যের আর এক মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং রাজ্যের আর এক মন্ত্রী তাইবুল হোসেন এবং রাজ্যের আর এক মন্ত্রী কিষাণ তৃণমূলের সংগঠনের বলিষ্ঠ নেতা এবং কিষাণ মন্ত্রী আমাদের শোভনদেব চট্টোপাধ্যায় আসবেন। সেটা 19 তারিখ। আমাদের এখানে সামনে স্টেজ বাঁধা হয়েছে, আমাদের সেখানে কৃষকদের নিয়ে আলোচনা হবে বৈকাল 3টার সময়।
এটা কি আপনার মানে উদ্যোগে হয়েছে পুজোটা?
হ্যাঁ, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ তৃণমূল কংগ্রেসের উদ্যোগই হয়েছে।
আপনার পরিচয় দাদা?
আমি আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ নিয়াজি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।